হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে বাজার করতে যাচ্ছি, তো তোমাদের সাথে আমি শেয়ার করতেছি আমি কি কি বাজার করব। তো আমি ফার্স্টে একটা মুরগির দোকানে গেলাম, সেখানে আমি মুরগি দেখতেছিলাম কোন মুরগিটা নেওয়া যায়। এগুলা সব হচ্ছে ব্রয়লার মুরগি, আর এইদিকে হচ্ছে সোনালি মুরগি। তো আমি এক কেজি ওজনের একটা সোনালি মুরগিটাই নিলাম। ব্রয়লার একটা কেমন যেন একটা গন্ধ গন্ধ লাগে, এর জন্য ভালো লাগে না। তো এখানে আমি এক কেজি ওজনের একটা ব্রয়লার নিয়ে নিলাম। তো এখানে আরও মুরগি ছিল, তো আমি এইটাই নিলাম। তো মুরগিটা হচ্ছে এখন জবাই করে দিচ্ছে, কিন্তু জবাই করার দেখে আমার খুব বেশি খারাপ লাগলো। তারা জবাই করার আগে কোনো কিছু বললো না, শুধু গলাটা কেটে দিল। তো এটা কেমন হলো বিষয়টা, কেমন না? তারপর যাই হোক, ওটা নিয়ে চলে আসলাম। তো টাকাটা পরে দিয়ে দিল লোকটাকে। তো আমরা এখান থেকে আমাদেরকে প্যাকিং করে দিল, আমরা এখান থেকে চলে আসলাম। মুরগিটা ছিলে নিতে চাইছিল, বাট আমি ছিলে নিইনি, আমার ওভাবে ভালো লাগে না। এই রাতের বেলায়, রাত বাজে দশটায়, রাতের বেলায় মুরগিটা পরিষ্কার করেছে অনেক কষ্ট করে, এক ঘন্টা ধরে মুরগিটা পরিষ্কার। ও তো আমাকে অনেক গালাগালি পারতেছিল যে এতক্ষণ ধরে এই কাজ করতেছে, ছিলে নিলে কি হতো। তবে আমার ওভাবে ভালো লাগে না, চামড়াটা চলে যায়, আর আমার চামড়া খেতে বেশি ভালো লাগে। তো আমি সব কিছু নিয়ে আমি এখানে সব কিছু গুছাই নিয়েছি, আমার হয়ে গেছে। এখন হচ্ছে আলুটা ভেজে দিচ্ছি। মুরগির মাংস আলু ভেজে দিলে আমার মনে হয় ভালো হয়। আর আমি তো সব মাংসেই আলু খাই। তো তারপরে আমি এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন সব কিছু দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে মশলা দিয়ে দিলাম, তারপর লবণ দিয়ে দিলাম, তারপরে বাটা মশলা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম পানি যাতে পুড়ে না যায়, গুঁড়ামরিচ দিলাম, হলুদ দিলাম। এখন আমি মাংসটা সুন্দর করে দিয়ে দিব, দিয়ে সুন্দর করে কষাবো। যাই হোক, মাঝে মধ্যে রান্না করতে বেশ ভালো লাগে, আবার মাঝে মধ্যে এতটা বিরক্ত লাগে, মনে হয় কেউ যদি আমাকে একটু রান্না করে খাওয়াইতো খুব ভালো হইতো। তো আর মাংসগুলো কষানো হয়ে যাচ্ছে, আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়া হয়ে গেছে, আমার মাংসটা প্রায় হয়ে গেছে। আমি মশলা দিয়ে নামিয়েছি, দেখো কতটা সুন্দর হয়েছে। আর ঝাল না হলে আমি খাইতে পারিও না, মানে খুব বেশি ঝালও না, মিডিয়াম ঝাল। তো আমার হাজব্যান্ড তো খুব কম ঝাল খায়, এর জন্য আমি মাংসগুলো খুব বেশি খাইতে পারি না, গোটা গোটা মরিচ দিই। তারপরে মাঝে মধ্যে একটু ঝাল ঝাল করি, তাহলে তো ভালো লাগে, না হলে ভালো লাগে না। যাই হোক, আমার মাংস রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমার ভিডিও তোমরা সবাই একটু দেখবা, কমেন্ট করবা সুন্দর করে। আমিও তোমাদের ভিডিওতে গিয়ে সুন্দর করে কমেন্ট করব, লাইক করব। এই তো আজকের মতো, আবার নেক্সট ব্লগে দেখা হবে।